Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো ঠাকুরের আবির্ভাবের কারণ। ঠাকুর রামকৃষ্ণদেব আবির্ভাব হলো এমন একটা সময় যখন ভারতবর্ষ গভীর অন্ধকারে ডুবেছিল, জাতপাতের ভয়ানক নিপীড়ন, ধনী মানুষ শোষণ অত্যাচারের সীমা চরম অবস্থায় পৌঁছে গেছিল। মানুষ কতটা দরিদ্র হতে পারে সেটা আজকের দিনে কেউ কল্পনা করতে পারবে না। তার উপর ছিল ব্রিটিশ শাসন, পরাধীনতা। এইরকম একটা প্রতিকূল অবস্থার মধ্যে থেকে একটা জাতিকে মাথা তুলে দাঁড়ানোর সাহস দেওয়ার মতো কেউ ছিল না। মিশনারিরা বিদেশে ভারতবর্ষকে ছোট করার জন্যে, এই জাতিকে অপমান করার জন্যে, তাদের ধর্মকে প্রচার করার জন্যে এই সুযোগকে যথাযথভাবে তারা কাজে লাগিয়েছিল। তারা সেবা করার আছিলায়, উন্নত মানুষ তৈরি করার আছিলায়, নানা কৌশলে চতুরতায় এই দুর্বল জাতিকে তার নিজস্ব ধর্ম সংস্কৃতি থেকে সরিয়ে ভিনদেশি ধর্ম সংস্কৃতির আবরণে মুড়ে ফেলার এক আন্তরিক প্রচেষ্টা শুরু করেছিল। আজ যারা আধুনিক স্বাধীন ভারতবর্ষের নাগরিক, নিজেদের নাস্তিক বলে পরিচয় দিয়ে গর্বিত অনুভব করে, তারা ধর্ম আলোচনায় বিশেষ উৎসাহ নেই। তারা জানে না ভারতবর্ষের সেই অন্ধকারাচ্ছন্ন দিনে পরিবর্তনের একটা বড় মাধ্যম ছিল, বলতে গেলে একটা শক্তিশালী মাধ্যম ছিল ধর্ম এবং ধর্মীয় ভাবাবেগ। এই ধর্মীয় ভাবাবেগ থেকে তৈরি হয়েছিল এক একজন বিপ্লবী, এক একজন স্বাধীনতা সংগ্রামী এবং একদল সর্বত্যাগী সন্ন্যাসী, যারা ভারতবর্ষের মানুষকে দিয়েছিল শিক্ষা, তাদের নিজেদের মানুষ হিসাবে ভাবার শক্তি। দেশের মানুষকে প্রাণ দিল। যে প্রাণ নিয়ে তারা এতদিন বেঁচে ছিল সেই প্রাণ নয়, এটা হচ্ছে হৃদয়, আত্মত্যাগ, স্বার্থত্যাগ, তার সাথে ছিল সিংহ বিক্রম তেজ। ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্যই ভারতবর্ষ যেন অধীর আগ্রহে অপেক্ষা করছিল, যেমন গভীর রাত অপেক্ষা করে একটা সুন্দর ভোরের জন্যে। ঠাকুর আসলেন এবং কাজ শুরু করে দিলেন। প্রথমে যুদ্ধের আগে যুদ্ধের পরিবেশ তৈরি করলেন, সৃষ্টি করলেন যুদ্ধের পরিচালনা সেনাপতিকে। সেনাপতি আসমুদ্র হিমাচল পরিভ্রমণ করে বুঝলেন সাম্রাজ্যের আসল অবস্থা। না, এই সেনাপতি ছিল না কোনো রাজকীয় আড়ম্বর, কিন্তু মনের মধ্যে ছিল শত শত অশ্বারোহীর মতো তেজ, ক্ষুরধার বুদ্ধি, আর এই বিরাট নীল আকাশের মতো ছিল হৃদয়, বহমান নদীর মতো ধারা, লক্ষ্যে পৌঁছানোর শপথ। কে এই সেনাপতি যিনি আসলেন, জয় করলেন, আবার বীরের মতো চলে গেলেন? চলে যাওয়াটা অন্যায় হবে বলা। তিনি রয়ে গেছেন স্থূল শরীরে নয়, সূক্ষ্ম শরীরে। তার আদর্শে, কাজে, কর্মে এখনও চলছে, আগামী দিনেও চলবে। ঠাকুর সেনাপতিকে তার মনের মতো তৈরি করলেন, কিন্তু এই যুদ্ধে জয়ী হওয়ার পরে যে নতুন ভারত তৈরি হবে, সেই ভারত কোন শক্তির উপরে নির্ভর করে প্রতিষ্ঠিত হবে? শ্রী রামকৃষ্ণ অবতারের একটি বিশেষ অবদান হলো নারীর মর্যাদাকে পুনঃপ্রতিষ্ঠা করা।
বৈদিক যুগে ভারতবর্ষে নারীকে পুরুষের সমান মর্যাদা দেওয়া হতো, কিন্তু পৌরাণিক যুগ থেকে নারীকে আমরা অত্যন্ত হেয় করতে শুরু করেছি। স্ত্রী জাতির মধ্যে যে মহৎ কিছু থাকতে পারে এটা লোকে কল্পনাও করতে পারে না। গত শতাব্দী পর্যন্ত নারী জাতি সম্বন্ধে আমাদের এই মনোভাব ছিল। ঠাকুর আগমনের পরে এই অবস্থাটির পরিবর্তন হয়েছে। স্বামীজি বলছেন, ভারতের দুইটি মহাপাপ, এক হচ্ছে মেয়েদের সম্মান না করা, আর হচ্ছে জাতের নামে গরিব মানুষকে নিপীড়ন করা, শোষণ করা। নারী জাগরণের জন্য ঠাকুরের দেখানো পথে শ্রী শ্রী মা এই ভূমিকাটি পালন করলেন দুভাবে। প্রথমত তিনি নিজে আদর্শ নারী রূপে নিজেকে জগতের সামনে স্থাপন করলেন। দ্বিতীয়ত নারী শিক্ষার ব্যাপারে তার সমর্থন ও উৎসাহ ছিল প্রবল। মেয়েরা আধুনিককালের উপযোগী শিক্ষা ও কাজকর্ম করবে এটা মা চাইতেন। সেজন্য তিনি নিজের ভাইজিদের মাকু ও রাধুকে স্কুলে পড়ার ব্যবস্থা করলেন। ঠাকুর এইভাবে ধীরে ধীরে একটা অন্ধকার থেকে একটা জাতিকে আলোককে নিয়ে আসলো। রামকৃষ্ণ মঠ, মেয়েদের জন্য সারদা মঠ প্রতিষ্ঠিত হলো। এই কাজগুলো করার জন্য তাকে অবতার রূপে পৃথিবীতে আসার প্রয়োজন ছিল। সৃষ্টিকর্তা তার সৃষ্টিকে সুরক্ষিত করে রাখার জন্য এরূপ মহামানবকে বারবার পাঠায়। আমার শতকোটি প্রণাম রইল ঠাকুর মা ও স্বামীজিকে। আজকে আরও একজন শ্রী রামকৃষ্ণ মা সারদা বিবেকানন্দের প্রয়োজন হয় না, কারণ তারা আজও আছেন, স্থূল শরীরে নয়, সূক্ষ্ম শরীরে নিরলসভাবে কাজ করে চলেছেন। শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ ও মিশনে একইভাবে সেবাকার্য তাদের ভাবধারা আদর্শকে সামনে রেখে পরিচালিত হচ্ছে। নরেন গুরুদেবকে প্রশ্ন করেছিল, আপনি ভগবানকে দেখেছেন? গুরুদেব বলেছিল, হ্যাঁ দেখেছি। এই তুই যেমন আমাকে দেখতে পাচ্ছিস, হ্যাঁ সেই রকমই কোনো রামকৃষ্ণ মিশনে গেলে দেখতে পাবেন ঠাকুর মা ও স্বামীজিকে। মঠের ব্রহ্মচারীর মধ্যে, সন্ন্যাসীর মধ্যে, মহারাজদের মধ্যে তারা নীরবে নিভৃতে কাজ করে চলেছে।